নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি বাড়িতে যেভাবে মেটে চচ্চড়ি রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। মেটে চচ্চড়ি করার জন্যে আমি আলু কেটে নিয়েছি, টমেটো, রসুন, আদা, পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কাও নিয়েছি। কিছুদিন ধরে বাড়িতে কিছু পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজের কলি বেরিয়ে গেছে, এগুলো আমি প্রত্যেক রান্নাতে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আজকে ভাবছি মেটে চচ্চড়িতে একটু দেবো, সেটাই কেটে নিচ্ছি। এবার মিক্সিং বোলের মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজটা দিচ্ছি। সমস্ত মশলা আমি একসাথেই পেস্ট তৈরি করে নেব। এবার দিচ্ছি টমেটো আর রসুন, আর গোটা মশলার মধ্যে দেবো গোটা ধনে আর গোলমরিচ দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। সামান্য একটুখানি জল দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার গ্যাস ওভেন অন করে কড়াইয়ে আমি তেলটা গরম করে নিয়ে আলুটা ভাজতে দিয়ে দিচ্ছি। আলুটা একটুখানি লাল লাল করে ভেজে নেব। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে আলাদাই টেস্ট হয়, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর আমি এইভাবে একসঙ্গেই সব কিন্তু পেস্ট তৈরি করে নিয়ে রান্নাটা করি। আলুগুলো তুলে নিচ্ছি। এবার আরেকটুখানি তেল দিয়েছি কড়াইয়ে, দিয়ে আমি তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে মেটেগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু কিছু মটন ফ্যাটও রয়েছে। এবার তেলের সাথে একটুখানি হালকা ভেজে নেব। তিন চার মিনিট হালকা ভেজে নিয়ে এবার আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে নুন দিচ্ছি, হলুদ দিলাম এক চামচ আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। যত ভালো করে কষানো যাবে খেতে কিন্তু তত বেশি টেস্ট হয়। কষানো খুব ভালো মতো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে প্রয়োজন মতো জল দিচ্ছি। জল দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। মেটেটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি জলটা আমি শুকিয়ে নেব। এবার এর মধ্যে যেই পেঁয়াজের পাতাগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ কলি যেটাকে বলে, সেটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা। তৈরি হয়ে গেল গরম গরম মেটে চচ্চড়ি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এটা কিন্তু সবাই জানেন আপনারা। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।